নমস্কার, সবাই কেমন আছেন? Nana Ronger Din-এ সবাইকে স্বাগত। আজকের আমি সকালে চলে এসেছি সব কাজকর্ম সেরে রান্নাঘরে। আজকের বানাবো বিউলির ডালের রাধাবল্লভী আর ছোলার ডাল। বিউলির ডাল ভিজিয়ে রেখেছি এক বাটি, আর এখানে ময়দা আছে, একটু তেল আছে, লবণ আর চিনি। এখন বিউলির ডালটাকে বেটে নেব, নিয়ে তারপর দেখাচ্ছি। এখানে আছে মৌরি আর একটু জিরে আমি ভেজে নিলাম, ভেজে গুঁড়ো করে নেব। ছোলার ডালের মধ্যে হলুদ লবণ দিয়ে ছোলার ডালটা বসিয়ে দিয়েছি। বিউলির ডালটা আমার বাটা হয়ে গেছে। ময়দাটাকে এখন মেখে নেব। একটু লবণ দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম, একটু সাদা তেল। আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। এখানে যে জিরে আর মৌরিটা ভেজে নিয়েছিলাম ওটা গুঁড়ো করে নিয়েছি, একটু দিয়ে দিচ্ছি। ডাল বাটা দেবো 2 চামচ। একসাথে ভালো করে আগে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিচ্ছি। এবার একটু একটু করে জল দিয়ে আটাটাকে মেখে নিতে হবে। আটাটা মাখা হয়ে গেছে আমার, পরে দেখিয়ে দিচ্ছি। এখন বিউলির ডালটাকে আমি পুরের জন্য রেডি করে নিচ্ছি। কড়াতে দিয়ে দিলাম তেল আর একটু কালো জিরে, দিয়ে দিচ্ছি ডাল বাটা। এখানে ময়দাটা মাখানো হয়ে গেছে, একটু তেল দিয়ে আধ ঘন্টা রেখে দেব। ডালটা কড়ার মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম একটু লবণ আর আদা কাঁচা লঙ্কা বাটা 2 চামচ, আর দিয়ে দিচ্ছি মৌরি আর জিরে গুঁড়ো করে রেখেছিলাম, গুঁড়োটা দিয়ে দিলাম। এখন এইভাবে ডালটাকে নাড়িয়ে চাড়িয়ে শুকনো করে নিতে হবে। শুকনো একদম হয়ে গেছে, আমি নামিয়ে নেব।
নামিয়ে নিয়েছি, হাতে আর লাগছে না। এখানে আছে ছোলার ডাল, ছোলার ডালটা সিদ্ধ হয়ে গেছে। আর আমি ময়দাটাও ঢাকা দিয়ে রেখেছিলাম আধ ঘন্টা। এখন ময়দাটা আর ডালটা ছোট ছোট করে লেচি কেটে নেব। আগে ডালটা করে নিচ্ছি। বাড়িতে এই রাধাবল্লভী বানিয়ে খাবেন ছোলার ডাল বা আলুর দম দিয়ে, দারুণ লাগবে খেতে। অবশ্যই বানিয়ে দেখবেন কেমন লাগে। এইভাবে দেখলে যে কেউ বানাতে পারবেন, বানিয়ে দেখবেন কেমন হয়। আমার মা ওদিকে ময়দার লেচিগুলো কেটে নিচ্ছে। এখন পুরগুলো ভরে দেব। এইভাবে হাতে একটুখানি পেস্ট করে নিয়ে ডালটা দিলেই হয়ে যাবে। ডালটা দিয়ে একটু গোল করে নিলেই এখন বেলে নিচ্ছি, হয়ে গেছে সবকটা লেচি কাটা। রাধাবল্লভীতে একটু বড় বড়ই হয়, দোকানে যেগুলো আমরা খাই একটু বড় বড়ই বেলে নিলাম। এখন এরমভাবে বেলা হয়ে গেছে, ভেজে নেব। একটা লোহার কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। দেখুন কত সুন্দর হচ্ছে, এত ফুলছে, কারণ ময়দাটা ভালো করে মেখে রেস্টে রেখে দিতে হবে আধ ঘন্টা এক ঘন্টা, দিলে ভালো ফুলবে। লুচি হোক, রাধাবল্লভী হোক, যাই হোক। ভেজে নিলাম এতগুলো। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে আপনাদের অবশ্যই লাইক শেয়ার comment করে অবশ্যই জানাবেন। আর নতুন যারা আছেন একটু subscribe করে দেবেন। এখানে আমি ছোলার ডালটা করে নিচ্ছি। এখানে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়ে দিলাম, দিয়ে একটু টমেটো দিয়ে দিয়েছি, আদা কাঁচা লঙ্কা বাটা 2 চামচ দিয়ে দিলাম।
লবণ দিয়ে দিয়েছি। লবণ আগে ডালের মধ্যে আমি দিয়ে দিচ্ছিলাম লবণ হলুদ। দিয়ে দিলাম একটু চিনি। আর ধনে আর জিরে, ধনে আর মৌরি উপর দিয়ে একটু ছড়িয়ে দিলাম গুঁড়ো। আমার হয়ে গেছে, আমি নামিয়ে দেখিয়ে দিলাম। আমার এই সহজ সহজ রেসিপিগুলো আপনারা দেখবেন, পাশে থাকবেন। আবার আসছি পরের ভিডিওতে। সুপ্রীতকে এখানে দিয়ে দিচ্ছি, সুপ্রীত খেতেও আরম্ভ করে দিয়েছে। ও সুপ্রীত আবার বলছে খুব ভালো হয়েছে মা। আবার আসছি পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন।